আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আজ আমরা শিখব Preposition এর উপর ভিত্তি করে তিরিশটি গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য এবং তাদের বাংলা অনুবাদ। এই বাক্যগুলো আপনাদের ইংরেজি শেখার দক্ষতা বাড়াতে সাহায্য করবে। আপনারা যারা ইংরেজি শিখতে চান তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত উপকারী হবে, তাই মনোযোগ সহকারে দেখুন এবং শেখার চেষ্টা করুন। ডিসক্রিপশন বক্সে আমরা এই বাক্যগুলো লিখে দিয়েছি যাতে আপনারা সহজেই দেখে নিতে পারেন। পাশাপাশি প্লেলিস্ট লিঙ্কও দেওয়া আছে, যেখানে আরও প্রয়োজনীয় ইংরেজি শেখার ভিডিও পাবেন। স্থান সম্পর্কিত Preposition, আমি বাংলা বলবো, তুমি ইংরেজি বলবা, ঠিক আছে?
জি ম্যাম.
স্থান সম্পর্কিত মানে বইটি টেবিলের উপর রয়েছে।
The book is on the table.
The book is on the table.
Table.
On মানে উপরে, তাই তো? কোনো কিছু উপরে থাকলে আমরা অন ব্যবহার করা হয়। যখন কোনো বস্তু অন্য কিছুর উপরে, মানে অন্য কিছুর উপরে লেগে থাকে, তখন আমরা অন ব্যবহার করি। যেমন টেবিলের উপরে বই আছে, তার মানে কি লেগে আছে, কিংবা বইয়ের উপরে পেন আছে, তার মানে কি লেগে আছে। মানে কোনো কিছুর উপরে কোনো কিছু যদি লেগে থাকে তখন আমরা Preposition অন ব্যবহার করি। যদি আরেকটা উদাহরণ দিই, ফোনটি ডেস্কের উপর রয়েছে।
The phone is on the desk. G.
যখন কোনো কিছুর ভিতরে থাকবে তখন আমরা ইন ব্যবহার করব।
In ব্যবহার করব।
ইন ব্যবহার করা হয় যখন কোনো বস্তু সম্পূর্ণরূপে একটি সীমানার মধ্যে থাকে, মানে একটা কোনো কিছুর ভিতরে থাকে, তখন আমরা ইন ব্যবহার করি।
জি। ইন ব্যবহার করি।
যদি আরেকটা উদাহরণ বলি, কাপড়গুলো আলমারির ভিতরে আছে।
The clothes are in the wardrobe.
বিড়ালটি চেয়ারের নিচে রয়েছে।
The cat is under the chair.
Under the chair. Under আমরা কখন ইউজ করি? যখন কোনো কিছুর
কোনো কিছুর নিচে থাকে।
নিচে থাকে। আন্ডার ব্যবহার করা হয় যখন কোনো বস্তু অন্য কিছুর নিচে অবস্থান করে এবং সরাসরি নিচে থাকে, মানে চেয়ারের নিচে কি বিড়াল, তারপরে কি টেবিলের নিচে যে কোনো কিছু, তাই তো? মানে কোনো কিছু কোনো কিছু নিচে থাকে তখন আমরা আন্ডার ব্যবহার করি।
আন্ডার ব্যবহার করি।
আরেকটা উদাহরণ বলি, জুতোগুলো বিছানার নিচে আছে।
The shoes are under the bed.
সে আমার পাশে দাঁড়িয়ে আছে।
He is standing beside me.
Beside ব্যবহার করা হয় যখন কোনো ব্যক্তি বা বস্তু অন্য কিছুর পাশে অবস্থান করে, তখন আমরা কি ব্যবহার করি?
G. Beside.
Beside. যদি আরেকটা উদাহরণ বলি, স্কুলটি হাসপাতালের পাশে, স্কুলটি হাসপাতালের পাশে রয়েছে।
The school is beside the hospital.
ঘড়িটি দরজার উপরে রয়েছে।
The clock is above the door.
Above, above কখন ব্যবহার করা হয়? যখন কোনো বস্তু অন্য কিছুর উপরে থাকে কিন্তু সরাসরি সংযুক্ত থাকে না, তখন আমরা অ্যাবভ ব্যবহার করি। ছবিটি সোফার উপরে ঝুলানো আছে।
The painting is above the sofa.
স্কুলের পিছনে একটি পার্ক রয়েছে।
There is a park behind the school.
Behind, behind ব্যবহার করা হয় যখন কোনো বস্তু বা ব্যক্তি অন্য কিছুর পিছনে থাকে, তখন আমরা বিহাইন্ড ব্যবহার করি। আরেকটি উদাহরণ বলি, গাড়িটি বাড়ির পিছনে রাখা রয়েছে বা হয়েছে।
The car is parked behind the house.
গাড়িটি বাড়ির সামনে রাখা রয়েছে।
The car is parked in front of the house.
In front of, in front of ব্যবহার করা হয় যখন কোনো বস্তু বা ব্যক্তি অন্য কিছুর সামনে থাকে, তখন আমরা কি ব্যবহার করি? In front of.
In front of.
যখন কোনো ব্যক্তি বা বস্তু
কোনো কিছুর সামনে থাকে।
সামনে থাকে তখন আমরা ইন ফ্রন্ট ব্যবহার করি।
In front of ব্যবহার।
বলটি দেয়ালের কাছে রয়েছে।
The ball is near the wall.
Near ব্যবহার করা হয় যখন কোনো বস্তু বা ব্যক্তি অন্য কিছুর খুব কাছে থাকে, তখন আমরা নিয়ার ব্যবহার করি। যদি আরেকটা উদাহরণ দিই, স্কুলটি আমার বাড়ির কাছাকাছি।
The school is near my house.
পাখিরা গাছের উপরে উঠছে।
The birds are flying over the trees.
Over ব্যবহার করা হয় যখন কোনো বস্তু বা ব্যক্তি অন্য কিছুর উপরে অবস্থান করে বা চলে কিন্তু সরাসরি সংযুক্ত নয়, মানে সরাসরি লেগে থাকে না, তখন আমরা ওভার ব্যবহার করি। আরেকটা উদাহরণ বলি, বিমানটি শহরের উপর উড়ছে।
The plane is flying over the city.
সময় বা টাইম সম্পর্কিত প্রিপোজিশন। আমি অক্টোবর মাসে জন্মগ্রহণ করেছি।
I was born in October.
In ব্যবহার করা হয় মাস, বছর, শতাব্দী বা দীর্ঘ সময় বোঝাতে। আরেকটা উদাহরণ বলি, সে দুই হাজার সালে জন্মগ্রহণ করেছে।
She was born in two thousand.
আমরা সোমবার দেখা করব।
We will meet on Monday.
On ব্যবহার করা হয় যখন নির্দিষ্ট দিন বা তারিখ বোঝাতে। আরেকটা উদাহরণ বলি, আমাদের পরীক্ষা শুক্রবার।
Our exam is on Friday.
সে সকাল ছয়টায় ওঠে।
He wakes up at six A M.
At ব্যবহার করা হয় নির্দিষ্ট সময় বোঝাতে। ট্রেনটি বিকাল পাঁচটায় আসে।
The train arrives at five P M.
উপহারটি আমার বন্ধুর কাছ থেকে এসেছে।
The gift is from my friend.
From ব্যবহার করা হয় উৎস বোঝাতে, মানে কারো হতে বা কারো থেকে, এ ধরনের যখন, তখন আমরা ফ্রম ব্যবহার করি।
From ব্যবহার করি।
এই বার্তাটি আমার শিক্ষকের কাছ থেকে এসেছে।
This message is from my teacher.
সে ঢাকা ভ্রমণ করছে।
He is traveling to Dhaka.
To ব্যবহার করা হয় গন্তব্য বোঝাতে। সে বাজারে যাচ্ছে।
She is going to the market.
চিঠিটি তার দ্বারা লেখা হয়েছে।
The letter was written by her.
By ব্যবহার করা হয় যে কাজটি করেছে তাকে বোঝাতে। আরেকটি উদাহরণ বলি, বইটি একজন বিখ্যাত লেখকের দ্বারা লেখা হয়েছে।
The book was written by a famous author.
সে সঙ্গীতের প্রতি আগ্রহী।
He is interested in music.
In ব্যবহার করা হয় যখন কেউ কোনো বিষয়ে আগ্রহী হয়, তখনও ইন ব্যবহার করা হয়।
ব্যবহার করা হয়।
সে ভাষা শেখার প্রতি আগ্রহী।
She is interested in learning languages.
সে গণিতে ভালো।
She is good at mathematics.
At ব্যবহার করা হয় দক্ষতা বোঝাতে, মানে কোনো কিছু যখন আমরা ভালো বলি তখন আমরা অ্যাট ব্যবহার করতে পারি। সে ফুটবলে ভালো।
He is good at football.
বইটি ইতিহাস সম্পর্কিত।
The book is about history.
About ব্যবহার করা হয় বিষয়বস্তু বোঝাতে। আমি তার কাছ থেকে একটি কলম নিয়েছি।
I brought a pen from him.
From ব্যবহার করা হয় যখন কারোর কাছ থেকে কোনো কিছু নেওয়া হয়, তখন আমরা ফ্রম ব্যবহার করি। সে গ্রন্থাগার থেকে একটি বই ধার নিয়েছে।
She brought a book from the library.
Afraid of বলতে বোঝানো হয় যখন কেউ কোনো কিছুতে ভয় পায়। সে সাপকে ভয় পায়।
She is afraid of snakes.
সে প্রকল্পটির জন্য দায়ী।
He is responsible for the project.
Responsible for ব্যবহার করা হয় যখন কাউকে কোনো কাজ বা দায়িত্বের জন্য দায়ী করা হয়। শিক্ষক শিক্ষার্থীদের দিক নির্দেশনার জন্য দায়ী।
The teacher is responsible for the guiding the students.
তারা নতুন সিনেমা সম্পর্কে কথা বলেছে।
They are talking about the new movie.
About ব্যবহার করা হয় যখন কোনো বিষয় আলোচনা বা কথা বলা হয়। আমরা আবহাওয়া সম্পর্কে কথা বলছিলাম।
We were talking about the weather.
এই পর্যন্ত আমাদের আজকের ভিডিও। আশা করি Preposition সম্পর্কে আপনাদের ধারণা আরও পরিষ্কার হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং শেয়ার করুন। আর নতুন নতুন শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।